আসসালামু আলাইকুম। আজকে পপ গান হবে। সত্তর আশির দশকে পপ গানটা খুব বিখ্যাত ছিল। ওয়েস্টার্ন কালচার এখানে আসছিল প্রথম। তখন ওই ফেরদৌস ওয়াহিদ, আজম খান, ফকির আলমগীর, ফিরোজ শাহী সবাই পপ গানের ই করেছিল। তখন আমরা ঝালকাঠিতেও একটা দল ছিলাম, আমি লিড দিতাম ওইটার, পপ গান গাইতাম খুব। ওই যে মন তুই চিনলি না রে, মন মানুষ বিরাজ করে আমার দিল্লিশ্বরে, আমাকে মুকুন্দবাবু স্যারে দিল্লিশ্বরে বলে টাইটেল দিচ্ছিল। দিল্লিশ্বরে বললেই আমাকে এ দিল্লিশ্বরে এদিকে আসো, অঙ্ক করো এই। যাই হোক, আজকের যে গানটা হবে আদমে করে না গুনাহ তুমি বলো পাপ, তাই আজকের হবে অন্য, বরাবর তো বোঝেনি ভাই, আমি লিরিক চেঞ্জ করে দেই, সেই পপ গান হবে। শুনুন। Hasina boley korena গুনাহ, করে শুধু পাপ, সারা রাত সে তাহাজ্জুদ পড়ে, শেখ মুজিব তাহার বাপ। সে মুখে বলে উন্নয়ন করে, আসলে যে চুরি করে। মুখে বলে উন্নয়ন করে, আসলে যে চুরি করে। জনগণ সব বুঝে গেছে চোরেরই পরিবার। ছাত্রের ধাওয়া খাইয়া গেলা যে পালাইয়া, সেই হাসিনা কেমনে দেশে আয়। হায় রে, ছাত্রের ধাওয়া খাইয়া গেলা যে পালাইয়া। কয়ে খলিফা বানাইছিলা চুরির লাগিয়া, হাজার হাজার খুন করে গেলা যে ভাগিয়া। কয়ে খলিফা বানাইছিলা চুরির লাগিয়া, হাজার হাজার খুন করে গেলা যে ভাগিয়া। সালমান আনিস কামরুল চোরা জেলেতে রাখিয়া, মমতাজ দীপু শয়তানদের রিমান্ডে রাখিয়া, এক কাপড়ে তুমি গেলা দিল্লিতে পালাইয়া, ছাত্রের ধাওয়া খাইয়া গেলা যে পালাইয়া, সেই হাসিনা কেমনে দেশে আয়। টেড়েং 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 টেং টেং টেড়েং টেং টেং। ছাত্র শিশু জনগণ মারার নির্দেশ দাতা তুমি, ভেবেছিলা এদেশ তোমার পিতার চারণ ভূমি। ছাত্র শিশু জনগণ মারার নির্দেশ দাতা তুমি, ভেবেছিলা এদেশ তোমার পিতার চারণ ভূমি। উপর দিয়া গুলি করে দুধের শিশু ফালাও মেরে, উপর দিয়া গুলি করে দুধের শিশু ফালাও মেরে। শিশু ছিল বেলকনিতে মায়ের কোলে ঘুমাইয়া, ছাত্রের ধাওয়া খাইয়া গেলা যে পালাইয়া, সেই হাসিনা কেমনে দেশে আয়। হায় রে, ছাত্রের ধাওয়া খাইয়া গেলা যে পালাইয়া।
আহা!